উলুবেড়িয়ায় ষোলো নম্বর জাতীয় সড়কে দুটি গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও উলুবেড়িয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ সত্তর কিলো, যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। জানা গেছে, এদিন গোপন সূত্রে পুলিশের কাছে খবর ছিল ষোলো নম্বর জাতীয় সড়ক দিয়ে বিপুল পরিমাণ গাঁজা পাচার হবে। সেই মোতাবেক শুক্রবার বিকেলে ষোলো নম্বর জাতীয় সড়কের বিরসিপুরের কাছে যৌথ নাকা তল্লাশি শুরু করে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও উলুবেড়িয়া থানার পুলিশ। তল্লাশি চলাকালীন দুটি গাড়িকে আটক করে পুলিশ। উলুবেড়িয়া এক নম্বর ব্লকের বিডিও রিয়াজুল হকের উপস্থিতিতে দুটি গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে পুলিশ। পাশাপাশি দুটি গাড়িতে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করার পাশাপাশি ছটি মোবাইল ফোন ও দুটি গাড়িকে আটক করেছে পুলিশ। জানা গেছে, গাড়ি দুটি ওডিশা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্যে যাচ্ছিল। তদন্ত শুরু করেছে পুলিশ।